আসসালামু আলাইকুম বন্ধুরা, জিরো মেশিন দিয়ে কিভাবে স্কেচ করে নিতে হয় জিনিসটা দেখবেন। তো প্রথমে আমরা এম শেপ করবো দেখে এমটা কাটে নিলাম, বি শেপ কাটবো আর কি। প্রথমে বি, এই যে একবার এদিকে এসে দুইবার কাটলাম। তারপরে এখান থেকে কর্নার কি কি পর্যন্ত বেরিয়ে নিলাম, দেখেন ভাই, দেখেন কিন্তু, হ্যাঁ দেখছেন। এবার এটার লগে মিল করে দিলাম, সেম না হয় নাই। বন্ধুরা আমাদের প্রথম পর্ব শেষ হয়ে গেল, আমরা এম শেপ বানাই। দেখেন 1 2 3 গেলাম না। তারপরে এবার আবার কর্নার এখান থেকে ভাঙিয়ে নিতে হবে, 1 2, তারপর সবগুলো মেরে দিতে হবে একসাথে। আবার একটু দিকে আবার নিচের স্কেচটা যে কর্নারটা ঠিক আছে কিনা আবার চেক করে নিতে হবে। কোনো কারণে যদি এদিক দিয়ে পেট ফুলে দুই একটা যদি পশম থাকে, চুলগুলো কিভাবে স্কেচ করে কাটতে হয়, রাউন্ড কাটতে হয় কিভাবে দেখেন। প্রথমে কিন্তু এই অংশ কাটবেন, 1 2 3 4, তারপর এটা কাটতে হবে। কিন্তু এটা কিন্তু প্রথমে কাটা যাবে না, নাহলে আপনি বুঝবেন না। এই রাউন্ডটা রাউন্ডে আসলেই বোঝা যাবে যে এটা কোন জায়গায় এসে থামবো, বুঝছেন না? বুঝেন না? বুঝছেন? মানে এটা কমপ্লিট হয়ে গেলে গাই তখন আপনি বুঝবেন যে এটা কোন দিকে কাটবেন। এটা কাটার সময় কিন্তু মাথায় এমন মোচড় দেওয়া যাবে না কিন্তু। তারপর সমান কাটলে কই যাবো গা, ভিতরে ঢুকে যাবো গা। মাথা একবার স্টেবল থাকা লাগবে, আয়নার দিকে শেষ।
মাথা একবার স্ট্রেট সোজা রাখতে হবে।
হ্যাঁ, মাথা একবার সোজা রাখতে হবে, তাহলে এটা কিন্তু কাম করবো, নাহলে কিন্তু কাম করবো না। কাম করবো না মানে কি, মানে
গেটিতে তেরা করলে কাটিংও তেরা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাটিং তেরা যাবো, অন্যদিকে যাবো আর কি এক কথায়। এবার বড় 3 নম্বর ক্লিপ, কেন এই যে দাঁড়িয়ে আগে এদিকে কাটতে নিতে হবে, যেন আমরা সবসময় উপর থেকে ছোট থেকে বড় কাটি না, বড় থেকে ছোট কাটি। একটু এমন থাকেন এবার।
আগে বড় গাড়ি, তারপরে ছোটতে আগে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা দেখতে পারি, মানে আমরা কি করি এই জিনিসটা আমরা দেখতে পারি। আর যদি আমরা
ভাই দেখা যায় না,
এবার
এবার দেখা যাব।
এবার এবার 2 নম্বর দিয়ে এই যে এই অংশ মারা দেবো, ঠিক আছে। চিপের ওদিকে জায়গা অসুবিধা নেই, কেন কোন তো চিপটারও আমরা 2 নম্বরে করে ফেলবো। হ্যাঁ, নাহলে চিপ যদি অতিরিক্ত গণা দেখা যায় সুন্দর লাগবে না কিন্তু, বুঝছেন না?
বড় আছে।
বুঝেন না? এই যে দিলাম। এবার আদা দেখেন, মনোযোগ সহকারে দেখেন, আদা আধা ইঞ্চি নিলাম, হ্যাঁ। তারপর চাপাই দিলাম, মুখে মুখে মারলাম, একবারে মুখে মুখে দিয়ে দিলাম। তারপর আমাদের এখানে একটা এক লাগবো, তারপরে লগে লগে দাঁড়িয়ে ফেট ফেট শেষ। দেখা যায় দেখেন,
হ্যাঁ দেখা যায়।
আপনাদের দিয়ে আমি একবারের বেশি দুইবার আশ্রয় দিতেই পারি না, মানে যে বলবো যে দুই তিনবার আশ্রয় চেক করেন, এই জিনিসটা আপনারা চেক করেন না। আশ্রাইলে শুধু আশ্রয় নেই, চেক আর করেন না। তাহলে যদি চেক না করেন তাহলে কেমনে সম্ভব কোন ভাই? যদি আপনি মনে করেন যে চেক করাটা ঠিক না, তাহলে কেমনে হইব কোন? কারণ চেক না করে বুঝবো কেমনে যে আমি করছি, আমি যে জিনিসটা করছি সত্যি এটা হয়েছে কিনা, বোঝার কোনো ক্ষমতা আছে? বোঝার কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, এই যে আমরা যেরকম চাইছি এরকম হয়ে গেছে। বেশি সময় লাগছে? বেশি সময় লাগে নাই। এবার আমাদের কাম কি কোন তো? এবার কাজ কি? শেপ করে ফেলা। তো শেপ করার আগে অবশ্যই মনে আছে আমরা এই রাউন্ডটাতে কাটছিলাম, ওই পাশে, এই পাশে রাউন্ডটাতে কাটছিলাম। তো বন্ধুরা দেখবেন বড় চললে কিভাবে রাউন্ড কাটতে হয়। এবার 1 2, এটা আমি পাকা দিককে আগে কাটতে পারছি বুঝছেন, কিন্তু আপনারা পরে কাটবেন, পরের বারে। চোখ বন্ধ, বুঝছেন? হেডের মারি দাও নাই।
এমনি তো জোস লাগতেছে।
তুষার তুমি কেমন মানুষ ভাই? প্রথমে ভালো মতো ক্রিমগুলো গলার মধ্যে ডলে ডলে লাগাইতে হবে। যদি আমরা এটা না করি তাহলে কিন্তু সমস্যা, সমস্যা মানে মহা সমস্যা। তাহলে কিন্তু ব্লেড বোতা যাবো সেকেন্ড পর পর। এটা লাগানোর পরে ব্লেড লাগাবো, ব্লেড অবশ্যই আগে লাগাবো না, পরে কিন্তু। প্রথমে গলার অংশ দিয়ে শুরু করতে হবে। ঠিক এখানে 4 আঙ্গুল নিচের দিকে চেপে ধরতে হবে। 4 আঙ্গুল নিচের দিকে যদি চেপে ধরি তাহলে কিন্তু সুন্দর কাটবো। এখন কিন্তু আমি চাইলেও কিন্তু ওই দিক দিয়ে যেভাবে সবসময় কাটি ওইভাবে কাটতে পারতেছি না, কারণ এটা এম শেপ। এম শেপ একটু কঠিন, এম শেপ একটু কঠিন হয়। দেখছেন আমি উল্টা ঠেলা। তো বন্ধুরা দেখছেন যে যদি আমরা কর্নার বানাতে চাই না, তাহলে আমাদের এই কানের পাশ থেকে না চাপ দিয়ে কাটতে হবে। প্রথমে আমি স্কেচ করছিলাম, সেজন্য আমার সুবিধা হয়েছিল।
ব্লেড চেঞ্জ করছি।
স্কেচ করছিলাম দেখে আমার সুবিধা হয়েছিল। অবশ্যই ধীরে ধীরে বুঝে বুঝে কাটবেন, দেখবেন আমি উল্টা কাটতেছি, আসলে কিন্তু এটা উল্টা না। সমস্যা হয়েছিল গিয়া যে উল্টা চুলো ছিল। সর্বোচ্চ চেষ্টা করা লাগবে যেন উল্টা পাল্টা কাজ না হয় আর কি, বুঝছেন না? দেখছেন এটাও আমি ঠেলা পজিশনে কাটতে, শুধু ভিডিও করার ক্ষেত্রে, নাহলে কিন্তু আমি সামনে থেকে কাটতাম। এটা টানে। আমার খোর চালানোর পদ্ধতি কয়েকটা, একটা ঠেলা একটা টানে। যে আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, মন দিয়ে দেখবেন। হ্যাঁ, চোখের পাশে চামড়াটা টানে ধরবেন, যতদূর চামড়া টানবেন মনে রাখবেন যে এর উল্টা দিক থেকে আসবো। তো এটা একটু একটু কাটে কেটে একটু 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 সামনের দিকে আগাতে হবো, কিন্তু এমন না যে মুখস্থ কাটে ফেলতে পারবো। আমরা যদিও স্কেচ করে নিছি, তারপরেও কিন্তু মুখস্থ করা যাবে না, বুঝে বুঝে করতে হবে। প্রত্যেকটা টান দিবেন দেখবেন, প্রত্যেকটা টান দিবেন দেখবেন, মুখস্থ কোনো কাজই করা যাবে না। এইসব দাড়ি কাটিং কিন্তু কঠিন। চান্স কিন্তু একবার, একজন কাস্টমার একবার বেশি কোনোদিনও দোকানে আসবো না। যতটা সম্ভব সুন্দর করার চেষ্টা করা লাগবে। আপনি দেখতে পারতেছেন আমি কতটা যত্ন সহকারে কাজ করতেছি। ওর নাম শান্ত, আমাদের এলাকারই ছেলে।
শান্ত।
শান্ত, হ্যাঁ, নদীরা বাজারের শান্ত।
চালু হয়েছে, ভিডিও হয়েছে,
নিজে নিজে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এবার জায়গা বরাবর সুন্দর মতো সাইজে নিলে শেষ। মুকেশ ভাই, এখন চাইলেও কিন্তু আমরা ভিতর দিকে ঢুকতে পারি না, পারি?
যে স্কেচ করা আছে।
স্কেচ করা আছে, হ্যাঁ। এটার দাগ দিয়ে নেওয়া। তা আপনি দাগ অনেকভাবে দিতে পারেন, চক দিয়ে দিতে পারেন, কলম দিয়ে দিতে পারেন, এভাবে দিতে পারেন। আপনি নির্দিষ্ট পরিমাণ জায়গা মতো ছাঁচলেই কাটিং হয়ে গেল। একটু পরে তো চুল আশ্রানোর অনেকে গুরুত্ব দেয় না, মনে করে এমনি একটা বেকাতারা করে আশ্রাইলে হইল, এরকম মনে করে, এরকম মনে করা যাবে না। সব কাজ গুরুত্বপূর্ণ হিসাবে কাজ নিতে হবে, কাজের কাজের মতো করে নিতে পারে এক কথায়। হ্যাঁ, যাইবো খাওয়ার পরে। তো বন্ধুরা, এবার মোচগুলোর একটু হালকা পাতলা করে ছাড়িয়ে নিতে হবে। তো মোচ কিভাবে কাটবেন একটু মাথা সোজা রাখেন। মোচ কাটার সময় মাথা অবশ্যই সোজা করে নিতে হবে, নাহলে আমরা কিন্তু এমন সাইজ পাই না, কিন্তু এমন সাইজ পাই না। এভাবে সুন্দর মতো আশ্রয় দেবো। আশ্রয় আমরা এই যে এখানে একটা আঙ্গুল ঠেক রেখে আস্তে করে বাজাতে হবে। এখানে অবশ্যই একটু একটু করে ভিতর দিকে ঢুকতে হবে, অতিরিক্ত চাপাচাপি করা যাবে না। এই যে মোচ হয়ে গেল গা, কয় সেকেন্ড হয়ে গেল গা, প্যারা নাই কোনো। বুঝছেন মোখলেস ভাই না বুঝেন না? দূরে দূরে কাটবেন, দরকার হলে একবারের কাম তিনবার করবেন। জিরো মেশিন কোনো সময় সেম সেম নিবেন না, প্রথমবারে সেম সেম নিলে রিস্ক আছে। আর যদি কয়েকবারে কাটেন, হ্যাঁ, কয়েকবারে কাটলে কিন্তু কোনো রিস্ক না আছে। কি বলে দেখেন তো ভাই, কি বলে দেখেন। তো বন্ধুরা, চুক্কা দাড়ি কিভাবে বানায় আমি দেখাই। চুক্কা দাড়ি যে আমরা তুললে মনে রাখতে হবে যে ওদিকে চুক্কা থাকতে হবে, তাহলে কেচির আমরা আলগা করে ফেলতে হবে, তারপর কেটে দেবেন। আবার আবার একইভাবে বারবার করে রিপিট করতে হবে। তারপরে এইভাবে আশ্রমের পরে যদি দেখেন যে মোড় লইছে, তখন এখানে আঙুল, এটা কিন্তু আঙুলটা এদিকে থাকতে হবে কিন্তু, দেখেন একটু করে বেরেন নাই দিকে গাছের। তুষার খাবার লেগে পানি টানি ভরছো ভাই? ইয়া ইয়া সমদ ভাই, ভাই সবকিছু রেডি করে ভাই খাবার লেগে। ভাই আর চোখা লাগবে না, দূরে দেখেন।